বেল না হলে নাকি বেলপাতা পুজোয় লাগে না। আর দুজনেই ম্যাচিং ম্যাচিং।
বিষ্ণবে পরমেশ্বরম
আর অ্যাড্রেসটা তোমরা দেখে নাও, গয়েশপুরে ঝুলন দেখতে। আমাকেও রাখি পরাচ্ছে। হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? তা আবারও তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে শুভ রাখি পূর্ণিমা। আর এই রাখি পূর্ণিমাতে আমার ভাইয়ের অফিসে প্রত্যেকবারই লক্ষ্মী গণেশ পুজো হয়ে থাকে। তা চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি বেলপাতা নিতে। বেল না হলে নাকি বেলপাতা পুজোয় লাগে না, মানে ফল না ধরলে সেই গাছের কোনো কিছুই পুজো নাকি লাগে না। এই কটাতে হয়ে যাবে, ওই জন্য এই কটাই নিলাম। বাইরে খুবই বৃষ্টি পড়ছে। পুজোর সামগ্রী সব এইভাবে রাখা হয়েছে, আর এর উপর দিয়ে তিরপল টাঙানো হবে। বৃষ্টি পড়ছে, তা যতটা সম্ভব এমন করে যাওয়া হচ্ছে।
বললাম একটা কিছু ভুল হলে আবার দৌড়াতে হবে, ফ্রিজের চাল না দিলে পুজো হয়।
হুম, তুমি যাও। গাড়ি থেকে নিচে নামানো হয়েছে, এখন সব জোগাড় যন্ত্র করবে এরা।
কে রে তা আমার সোনুমাটা কই রে?
এটা হচ্ছে আমার ভাইয়ের অফিস, সগুনা পঞ্চায়েত অফিসের পাশেই।
তা বলে আমাকে বলছে, ও মা মুক্তা না হীরা বলো।
সায়নের মা, সহধর্মিনী, একে যে সায়ন দেখছে না, আর ওই যে সায়নের পিতাজি, সবাই চলে এসছেন।
আমি ওদের বাড়ি আমি গেছিলাম, এই বলে
স্নান করে এসে দেখি ব্রাহ্মণ মশাই চলে এসছে।
বিষ্ণবে পরমেশ্বরম। ওং ভূমিরস্যতিরস্য বিশ্বদ্রোহিণী পুনর্যাম নিবৃত্তং খত্তধারায় পুষ্যতাপনরীগণ তীর্থনিজাম। ওং কাণ্ডত কাণ্ডত প্রহরন্তি পুরুষা পুরীম এব ন দুর্বে প্রতীনং সহস্রেণ শতেন চ। ওং কর্তব্যেন গণপত্যাদি নানাদেবতা পূজা পূর্বকম বাৎসরিক বিহানন্দতে সহস্রালক্ষম। বইটাই তো এই জন্য, খাতাটাই তো এই জন্য।
পেনটা কি নতুন এনেছিস?
হুম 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 খুলে দিয়ে আর তারিখ মারিখ বলো। হ্যাঁ, বাংলা কত তারিখ?
তারিখ তো
বাংলার মনে হয় দু তারিখ,
দুই তারিখ, ভাদ্র দুই।
ভাদ্র দুই আর ইংরাজির
উনিশ।
হুম, উনিশে আগস্ট, ভাদ্র দুই।
উনিশ
আবার বলো বাংলার সাল কত?
একত্রিশ। বাংলার সাল মনে নেই।
একত্রিশ।
তিরিশ আর ইংরাজি
চব্বিশশো একত্রিশ।
পুজো হয়ে গেছে, সবাই বাইরে এসে দাঁড়িয়ে আছি আমরা। এখন সব প্রসাদ বিতরণ হচ্ছে। এখন সব বাড়ি ফেরার পালা, বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়ি যেতে হবে। আর এরাও দাঁড়িয়ে আছে। আজ আমরা এই ক্যাফেটা থেকে অর্ডার করেছি খাবার, আর সম্পূর্ণ ভেজ। দেখছি ভেজের কোয়ালিটিটা কীরকম হয়। নতুন ক্যাফে অর্ডার করেছি। আর অ্যাড্রেসটা তোমরা দেখে নাও। সবাই উঠে পড়েছে, বাড়ি চলে এসেছি। সবাই মিলে এখন খাবার নামানো হচ্ছে। আর অবশ্যই বলবো খাবারের টেস্ট কীরকম। প্রথমে খোলা হচ্ছে রাইস।
এই যে আমাদের রাইস, পুরো খুলো পুরো খুলো থাকতে হবে।
গন্ধটা তো ভালোই লাগছে।
ঠিক আছে, কি আছে খুললে বুঝতে পারবো কি আছে।
হুম হুম,
আমরা শাহি পনির,
এটা শাহি পনির, রংটা জাস্ট ওয়াও। এখন টেস্টটা দেখতে হবে কীরকম। আর এটা মাঞ্চুরিয়ান, মাঞ্চুরিয়ানের কালারটাও সুন্দর, কিন্তু টেস্ট করে দেখতে হবে কীরকম।
সুন্দরই এসছে।
নতুন ক্যাফে তো, নতুন রাঁধুনি, এর খাবার কোনোদিন খাইনি আগে। সবাই খেতে বসে পড়েছে।
তিনজনে তিনটা সিট আছে, বসে পড়ি। এই যে এরা দুজনে দেবে। কি ও দাদা আবার ইয়ে কি
ভেজ মাঞ্চুরিয়ান আর পনিরটা তো অতুলনীয়, আর রাইসটাও দুর্দান্ত হয়েছে। সন্ধেবেলা হীরা ওর দুই দাদা ভাইয়ের সঙ্গেও আমাকেও রাখি পরাচ্ছে।
হীরা একটু সামনে আসো।
তুমি রাখি পরবা? এই যে সোনামা রাখি পরবে বলছে।
আমিও বসতে যাচ্ছি কিন্তু বসতে পারছি না।
না, তোমার পরাতে হবে রাখি, তুমি পড়লে হবে না।
কতজন ক্যামেরাম্যান? আসো না আমার টুকি।
এই বাবা হাত দিয়েছে, হাত দিয়েছে। কোনটা খাওয়া, কোনটা কোনটা? আমার রাখি পরা হলো, আর এখন পিয়ালি রাখি পরাতে যাচ্ছে। অনেক রাত হয়ে গেছে বলে দোকানে রাখিও আর বেশি নেই। সবই ভালো।
কিন্তু এটা আছে।
বাজে
বিশ্ব বাংলার এই
বাজারে গেছে।
পিয়ালি ওর দাদাকে রাখি পরাচ্ছে। এখন বাজে রাত নটা।
আবার এটাও বলতে লাগে, নটার সময় এসছি বলবে রাত্রেবেলা এসে বলে রাখি।
পিয়ালি এখন চলে এসছে সুরজকে রাখি পরাতে, আর দুজনেই ম্যাচিং ম্যাচিং পরেছে।
সত্যি কথা, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
গিফট দিচ্ছে আবার সুরজ, বাহ বাহ, ঠিক আছে। মাসি আমাদের আম দিল খেতে। তা সুরজকে রাখি পরানোর পর আমরা চলে আসলাম গয়েশপুরের ঝুলন দেখতে। সুন্দর মেলা বসেছে। ঝুলন দেখা শেষ করে এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে।
ছোট মানুষ।
বাড়ি এসে পিয়ালি ভাইকে রাখি পরাচ্ছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আর আমাদের পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে। তা চলো টাটা, সবাই ভালো থেকো।